এইটা তো দেখছেন আমার পেটটা অনেক উঁচা ছিল, তার সিরা মাইয়ার একটা আমি যে ই করছিলাম টিকটক সাদে, ওই টিকটকের মধ্যে আমার পেটটা উঁচা ছিল। আপনারা এসে নিউজ দিছেন, সেই নিউজে কাপড় বানাচ্ছিলাম, সেই নিউজে আমার পেটটা উঁচা ছিল ভাই। আজকে দেড় মাসের বেশি হয়ে গেছে, সে আমার বাচ্চারা নষ্ট করেছে, তারপর আমি নিউজ আইতে চাই নাই। আর কি সেই মলে নিয়ে যাইবো, সে তো তার বউরে সে বাজার বিক্রি করে দিতেছে, বাজারে বিক্রি করে সে ডলার কামাইতেছে।
হ্যাঁ অবশ্যই।
আজকে এই ভিডিওটা তার মারে দিয়া সেই ভিডিও করে সে আজকে টাকা কামুক, তাহলে তার ভিতরে কতটুকু খারাপ লাগবো। সেই জায়গায় আমি একটা নারী, তার আম্মা তার আমি খেদা দিছিলাম পূজার পরের দিন, খেদা দিছি পরে এলাকার মানুষের সামনে, পুলিশের না ত্রিপুলের নাম্বারে পুলিশের ফোনে আমি খেদা।
আবারও দ্বন্দ্ব শুরু হয়েছে জুনিয়র সাকিব এবং শিখার সঙ্গে। দর্শক, মাত্র মোটরসাইকেলের জন্য আড়াই মাসের সেই সন্তানকে নষ্ট করেছে রাস্তায় জুনিয়র সাকিব। এমন তথ্য নেওয়ার জন্য আবারও শিখার কাছে চলে আসলাম। শিখা বেশ কয়েকদিন আমাদেরকে ফোন করে বলল যে ভাইয়া একটু আসেন, আমার দুই আড়াই মাসের বাচ্চাকে জুনিয়র সাকিব নষ্ট করেছে শুধুমাত্র মোটরসাইকেল কিনে দেনা দেখা। এই যে স্ত্রী নেশা করার জন্য জুনিয়র সাকিবকে টাকা দিত, তো এই বিষয় আবারও কেন তাদের সঙ্গে দ্বন্দ্ব হয়েছে এই বিষয়ে আমরা একটু কথা বলতে চাই শিখার সঙ্গে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো মোটামুটি।
আচ্ছা, কি হয়েছে একটু বলেন তো। আবারও আবারও আপনাদের সঙ্গে দ্বন্দ্ব শুরু হয়ে গেল। আমরা দেখলাম আপনারা সোশ্যাল মিডিয়াতে ভিডিও বানাচ্ছেন, একজন আরেকজনকে সেপ খাওয়াই দিচ্ছে। ইভেন্ট হচ্ছে, আমরা বেশ কয়েকদিন আগে দেখলাম জুনিয়র সাকিব কি বলে ওইটা হচ্ছে প্রিন্স মামুন লাইলার বাসায় গিয়েছে, আপনি জান না?
না না, এরা এর আগে বৃহস্পতিবার ও আমার বাসা থেকে চলে গেছে, চলে যাওয়ার পরে বলছি আর আমার বাসা আসতে না, কি লেগে ওর মেয়েদের সাথে আমি প্রুফ দেখছি, দেখার পরে ওর ওদের বাসা গেছে। আমার শাশুড়ি বলছে আর ওনারা বলছে আমার বাসায় আর আসবেন না, আমি একটা মিডিয়ার করবো, মিডিয়ার করার পর আপনার সাথে আমি কোর্টে বুঝবো। আমি কথা বলছি আমার হাজবেন্ডের জুনিয়র সাকিবের।
আপনি বললেন, আপনি অভিযোগ করেছেন জুনিয়র সাকিব আপনাকে রাস্তায় মানুষের সামনে আপনাকে মেরেছে, আড়াই মাসের সন্তান নষ্ট করেছে, ইভেন্ট হচ্ছে শুধু মোটরসাইকেলের কারণে। এই বিষয়টা আমরা বলবেন।
এটা সত্য, ওই যে আমার হ্যাঁ মুন্সিগঞ্জে নিয়ে আমার মানে ই করে আনছে হাসপাতালে, বাচ্চা বাচ্চা নষ্ট হওয়ার পরে বারো দিন পরে আমার ওয়াশ করায় নিয়ে আইছে জুনিয়র সাকিব আর জুনিয়র সাকিবের চাচায়, ঠিক আছে।
মুন্সিগঞ্জ। আচ্ছা আচ্ছা
আর এই যে এটা হলো পূজার দিন, দুর্গা পূজার সময় আমি প্রেগনেন্ট অবস্থা আমার মারতে দেখে আমি ডায়েরি করছি দুইটা, এক একে দুইটা, হ্যাঁ দুইটা, আরেকটা আছে, আরেকটা আছে দাঁড়াও অভিযোগ,
আচ্ছা, আমরা এখানে দেখতে পাচ্ছি যে থানায় আপনি আপনাদের বন্দর থানায় একটা অভিযোগ করেছেন যে জুনিয়র সাকিবের বিষয়।
হ্যাঁ দুইটা করছি।
আচ্ছা, জুনিয়র সাকিব জুনিয়র সাকিব আপনাকে আপনার বাচ্চাকে নষ্ট করেছে।
হ্যাঁ,
আচ্ছা, এই তাহলে এই নষ্ট করার কারণটা কি?
নষ্ট করার কারণ হলো কি, সে আমার সাথে মনে হয় আমার সাথে সংসার করতে চায় না, আর সে ফিরাবতী আমার কাছে আইসে ওদিনকে বলছে যে আমি মেয়েদের সাথে আরো মেয়েগুলো সব লগে ভিডিও বানালে বেশি ভিউ হয় না, ভাইরাল হয় না, তোমার তুমি তোমার ভিডিও বানালে ভাইরাল হয়, আর তোমার মানে গরম মানে ঝগড়া ঝগড়াঝাটির যদি ভিডিও বানাই, আপনাদের তো এই কথা বলছে যে শিখার দা ঠান্ডা মেজাজে ভিডিও বানাইলে হয় না।
আচ্ছা,
হ্যাঁ বলছেন এই কথা যে রাগি মাথা যদি শিখার ভিডিও বানায় ওইটা ভাইরাল হয়।
হ্যাঁ অবশ্যই বলেছে,
হ্যাঁ, তো সে প্রতিটা জায়গায় আমার দিয়া যে সুকম, আমার গায়ে এক সময় আমি শুয়ে রইছি, শরীরের কাপড় থাকে না, ওইটা থাকে না, সেটা থাকে না, দাঁত মাজতাছি, মানে বিভিন্ন ধরনের সেই ভিডিও আমার বাচ্চা নষ্ট করে আনছে, আমি স্যালাইন দিতেছি, আমি শুয়ে রইছি, গরম পানি সেক প্যাডে নিতেছি, সেই ভিডিওটা করে সে তার পেজে ছেড়ে দিতেছে। শুধু কিসের জন্য? সেই ডলারের জন্য। এই ডলার কি সে মলে নিয়ে যাইবো? সে তো তার বউরে সে বাজার বিক্রি করে দিতেছে, বাজারে বিক্রি করে সে ডলার কামাইতেছে।
হ্যাঁ অবশ্যই।
আজকে এই ভিডিওটা তার মারে দিয়া সেই ভিডিও করে সে আজকে টাকা কামুক, তাহলে তার ভিতরে কতটুকু খারাপ লাগবো। সেই জায়গায় আমি একটা নারী, তার আম্মা তার আমি খেদা দিছিলাম পূজার পরের দিন, খেদা দিছি পরে এলাকার মানুষের সামনে, পুলিশের না ত্রিপুলের নাম্বারে পুলিশের ফোনে আমি খেদা দিছি। খেদা দেওয়ার পর সে বাসা চলে গেছে, যাওয়ার পরে দাদি আর মায়ের ডাকদা নিছে, নেওয়ার পরে বলতেছে শিখে আসো তোমার মারবো না। যেতে যেতে আমার রাত রাত হয়ে গেছে নয়টা। যার পরে দুই দিন পর একদিন থাকলাম, এরপরে উনারে নিয়ে আসলাম। এই যে চার করে পাঠাই আমার মাইরে আমার বাচ্চা নষ্ট করে ফেলাইছে। তারপর আমি দেড় মাস হয়েছে আমার বাচ্চা নষ্ট করছে, তারপর আমি মিডিয়াতে আসি নাই, এর জন্যই আমি আসি নাই। দেখি তারপরে সে ভালো হয় কিনা, তারপর তার সাথে আমি সংসার করতে পারি কিনা। দেখি আমি ব্যর্থ হয়ে গেছি দেড় মাসে। সে আমার মাইরা ওই ওই হাসপাতাল আনার পরে দুই দিন পরে মারছে, মাইরা আমার ওই জায়গায় পা ধরে মাপ চাইছে। আমি এই ভিডিও ফুটেজটা দিব, এটা না দিলে আপনারা বিশ্বাস যাবে না।
আচ্ছা, আমরা একটু আগে আমরা জানতে পেরেছি যে আপনার স্বামীকে নেশা করার জন্য আপনি টাকা দেন। আপনি বলেছেন অফ the রেকর্ডে আপনার কানের দুল বিক্রি করে, নাকের ফুল বিক্রি করে আপনার স্বামীকে নেশা করার জন্য বন্ধক রেখে টাকা দিয়েছেন নেশা করার জন্য।
কানে দুল না, নাকের ফুল ডায়মন্ডের নাক, হ্যাঁ বন্ধক রেখা, বন্ধক রেখা।
আপনি একজন স্ত্রী হয়ে স্বামীকে নেশা করার জন্য টাকা দিচ্ছেন আপনার নাকের ফুল বন্ধক রেখে, মানে এটা কিভাবে পসিবল?
তখন হাতে টাকা ছিল না, আমি যার কাছে জায়গাটা বিক্রি করছি তার থেকে আমি পুরাটা টাকা পাইনি, এখনো পাই না, সে আমার ভাঙ্গা ভেঙ্গা দিতে আছে। তখন হাতে টাকা ছিল না, আর হ্যাঁ সিগারেট ছাড়া আর যাই যে টাকা ওইটা ছাড়া থাকতে পারে না। তখন চিন্তা করলাম যে টাকা নয়, ওই টাইমে ওই টাইমে টাকা নাই। তখন আমি দৌড়দা যে স্বর্ণপুটি যে কালীবাজার যে আমি চার হাজার টাকা বন্ধ রাখলাম। তার চাচা চাচা হয়েছিল ওদিন, এরপরের দিন আইছিল মিশার ইন্টারভিউ নিতে, এই ছুঁয়া তার আমি এই সংসার চালাইছি, তার আমি দেই। তারপর দেখি সে ভালো হয় কিনা। তার আমি এমনও কথা বলছি, আপনাদের ভিডিও ফুটেজ গুলা দেখাচ্ছি, জুনিয়র সাকিব নেশা করছে কিনা করছে, ভিডিও ফুটেজ গুলা দেখছেন তো?
হ্যাঁ অবশ্যই দেখেছি,
এটা আমি এখন দিব না, পরবর্তী দিব যদি আমার আমি মিথ্যা নিউজ দেয়। আপনারা ভিডিও ফুটেজ দেখছেন জুনিয়র সাকিব নেশা করতেছে কিভাবে কি সে করতেছে, আপনারা কিন্তু মিডিয়ার পার্সন লোক দেখছেন, এনে কোনো মিথ্যা কথা না।
হ্যাঁ অবশ্যই। দর্শক, আমরা অফ the রেকর্ডে কিন্তু জুনিয়র সাকিব নেশা করতেছিলেন সেই ফুটেজ কিন্তু এই শিকার কাছে আছে, আমরা কিন্তু সেই ফুটেজ নেই নাই, আমরা নিতে চাইও না, সেই শিকার কাছে কিন্তু ফুটেজ আছে, আমাদেরকে কিন্তু দেখিয়েছে। কিন্তু আমার কথা হচ্ছে বারবার একই প্রশ্নতে আমার যেতে হয়, শুধু একটি মোটরসাইকেলের কারণে আড়াই মাসের সন্তানকে কিভাবে নষ্ট করে একজন নারী, চিন্তা করছেন? আমরা দেখেছি বেশ কয়েকদিন আগেও তারা হচ্ছে এভাবেই খুব আনন্দের সঙ্গে ভিডিওগুলা তৈরি করছিলেন।
ভাই এইটা তো দেখছেন আমার পেটটা অনেক উঁচা ছিল, তার সিরা মাইয়ার একটা আমি যে ই করছিলাম টিকটক সাদে, ওই টিকটকের মধ্যে আমার পেটটা উঁচা ছিল, আপনারা আইসা নিউজ দিছেন, সেই নিউজে কাপড় বানাচ্ছিলাম, সেই নিউজে আমার পেটটা উঁচা ছিল ভাই। আজকে দেড় মাসের বেশি হয়ে গেছে, সে আমার বাচ্চাটা নষ্ট করেছে, তারপর আমি নিউজ আইতে চাই নাই। ওই মিষ্টি মেয়ের সাথে তারা অহরহ সম্পর্ক, শুধু ওই মেয়ের সাথে না, অনেক মেয়ের সাথে রিলেশন। আর বাপ মার থেকে আমি কোনো বিচার পাই না। আর বাপ মারে আমি টাকা পয়সা দিয়া ধরেছি, ওর বাপের আমি জেলাতে ছুটাইছি। আমার বাপ মারে আমি খান করে কি না দিই, ওর বাপ মারে আমি খান করে কি দেই। মামুন লাইলা মামুনডে কি দেয়, ওডিয়ে ফলো করে, লাইলা মামুনডে ডালা বুড়া খাওয়ান খাওয়ায়, ওডিয়ে ফলো করে আমার গিন্না দেয়, আমার দিক দেয়, বাড়ি দিছে, ঘর দিছে, দুয়ার দিছে, সব দিছে, তুই আমারে কি দিছস ভাই? আমি তো মাইলাম লাইলা লাইন তো বড় লোক না যে আমি সব দিব। আমি তো ওর কাছে বিয়া করছি, সব দেখে সে আমার জানি না সেটা বিয়া করছে, সে তো আমার সংসার করবো না।
আচ্ছা, আপনারা কি আলোচনা থাকার জন্য এই জর্গা বিভাগটা করছেন?
না ভাইয়া, আমি যদি সত্য হতাম তাহলে এই চিঠিটা কিন্তু মিথ্যে হইতো না এতদিনের, এই চিঠিটা মিথ্যে হইতো না।
এটা সত্য কথা বলবেন না? আমরা হ্যাঁ, এখানে আমরা যেটি তারিখটা আমরা দেখতে পাচ্ছি এখানে অফিসার ইনচার্জ বন্দর থানায় নারায়ণগঞ্জ বিষয় বিষয় অভিযোগ করেছেন।
হ্যাঁ, এই যে মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বার আছে, দারোগার মোবাইল নাম্বার আছে।
আমরা হ্যাঁ হ্যাঁ দারোগার এখানে মোবাইল নাম্বার রয়েছে, আমরা এখানে দেখতে পাচ্ছি দারোগার একটি মোবাইল নাম্বার রয়েছে, কিন্তু এখানে আমরা কয় তারিখে আপনি অভিযোগটা করেছেন সেই কোনো আমরা দুর্গাপূজায় আমরা
আই আরেকটা কাগজ আনো না কে, আরেকটা কাগজ আনো। এই যে এনে তো কয় না দুর্গাপূজার সময় দেন, দুর্গাপূজার সময়, দুর্গাপূজার সময় একটা করছে, আর দুর্গাপূজার তিন দিন চার দিন আগে করছে একটা।
আচ্ছা আচ্ছা আমরা দেখতে পাচ্ছি যে হ্যাঁ হ্যাঁ আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ পেয়েছি।
এই মারে দিকে
এখানে আমরা দেখতে পাচ্ছি তেইশ দশ দুই হাজার তেইশ একত্রিশ দশ দুই হাজার তেইশ সাল বিকাল অনুমতি চার ঘটিকার সময় বন্দর থানায় আপনি দায়ের করেছেন।
পাইছে। এই যে আমি এইটা ডাপুর
চৌধুরীপাড়া এলাকায় আমার বাসার মধ্যে এক নং আমাকে ভয় দেখিয়ে মানে এরকম মারামারি করেছে আর কি, এরকম একটা অভিযোগ।
অনেক মারে ভাই। ভাই এটা দুইটা করছি, একটা এটা হলো দুর্গাপূজার সময় করছি, আর দুর্গাপূজার তিন দিন আগে করছি। এটা এটা এই যখন এটা করছি তখন আমার ইটটা আমার এই বুকে ডিল্লা মারছে, আমার মারে মারছে। দুর্গাপূজার দিনে এইট কলটার দেয়, এইট কলটার মধ্যে কল দিয়ে রাখছে।
আচ্ছা, এখানে এখানে আপনার মেয়ে আছে, আমি আপনার মেয়ের কাছে একটু জানতে চাচ্ছিলাম, একটু ছিল না?
ও তখন দুর্গাপূজার সময় ছিল না, ও তো এসে আজকে কিছুদিন ধরে
আচ্ছা, এই যে কিছুদিন আগে যে আপনাকে মেরেছে, ও কি দেখেছে?
বাচ্চা যখন নষ্ট হয়েছে তখন তখন আমার ছেলের করছে, ছেলে ভিডিওটা করে রাখছে।
আচ্ছা, আপনাকে যে মারছে সেই ভিডিওটা করে দেখছে, প্রমাণ আছে?
হ্যাঁ হ্যাঁ ভিডিওটা ভিডিও আছে, পা ধরে মাপ চাইছে আমার। হ্যাঁ প্রমাণ আছে, ওই ভিডিওটা আমি দিব। আমার পা ধরে যে মাপ চাইছে, আমার স্যাপও জানাই নাই, আমার স্যাপও জানাই নাই। আমি কান গিনে থাবড়াতে থাবড়াতে কি জানেন এটি ঘুষা, এই বুকে বুকে ঘুষা আত্মজম কালা করেছি, এটির ভিডিও আছে, এটা আমি দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমাকে একটা বিষয় আপনি বলবেন, আমরা বন্ধু আমরা যেটা দেখেছি যে জুনিয়র সাকিব এর আগে অ্যারেস্ট হয়েছিল, ইভেন্ট হচ্ছে আপনি আবার ছুটে গেছিলেন, আপনারা ভালো সংসার করতেছিলেন, তো এর ভিতরে আবারও আপনাদের সঙ্গে দ্বন্দ্ব।
একটু বলি, প্রতিদিন আমার টিকটকে যাইয়া দেখেন শিখা কান দিয়া যখন ও জেলাতে এসে এক সপ্তাহ পরের থেকে আমার মারছে। টিকটক আমি মারার ভিডিও গুলো ছাড়ছি, মারার ভিডিওটা বাইর কর টিকটক আমার সান কমে, ওই ভিডিও গুলো আমি ছাড়ছি। আপনারা আমার টিকটকে এলেন, আমার টিকটক আইডি ওর কাছে, ঠিক আছে? পাসওয়ার্ড নাম্বারটা বলেন, আমি কালকে পাসওয়ার্ড নাম্বার চাইছি রাইতে, বয় যে দুই দিন ধরে আমার চাইতেছি, ওই গুগল নাম্বার পাল্টা ফেলাইছে।
আচ্ছা, আমরা আপনাদের দর্শক আপনাদের সুবিধার জন্য আমরা ভিডিওর স্ক্রিনে স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা দেখতে পাবেন। হ্যাঁ, আচ্ছা, তারপরে তারপরে বলুন, এখন আপনি কি চাচ্ছেন জুনিয়র সাকিবের বিরুদ্ধে?
আমি বিরুদ্ধে, সে আমার সাথে সংসার করতে আসে নাই, তার সাথে আমি এতদিন ধরে সংসার করতাছি, আমি দেখতাছি, তার বুঝতাছি সে কোনো নারীর সাথে সংসার করবো না। কিছু জন হচ্ছে সে টাকারে চিনে, সে টাকারে চিনে, টাকা টাকারে চিনে, টাকার ভালোবাসা এক কথা।
আচ্ছা,
সে মেয়েদের সাথে সে আগে যেরকম এনজয় করে গেছে ওরকম এনজয় করে যাবো। সে যদি সংসার করার ইচ্ছা থাকতো, আমি আমার নাহলে পাড়াতে কথার কথা, পাড়াতে যদি একটা নারীরা যদি দৈরা না সংসার করে, সে পাড়ার ওয়াইফের নামও একটা খারাপ কথা বলে না। আপনি কিছুদিন আগে দেখেন এই যে বিদেশ থেকে যে ইয়ে ওর বউরে নিয়ে কত কিছু ভিডিও ভাইরাল হয়েছে মানিক মিয়ার, ও কিন্তু ওর বউরে খুব সাপোর্ট করে।
মানিক মিয়া।